এখন খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড় কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব দেশে আসলে আমরা সেটা দিবো এবং তার নামে যে মামলাটা হয়েছে হত্যা মামলা সেটার বিষয়ে আমরা ইতিমধ্যে বলেছি ইতিমধ্যে আয় মন্ত্রণালয় বলেছে যে সষ্ঠিত্বতা না থাকলে পাছদিক নামটা বাদ দেয়া যাবে কিন্তু বড় রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি খুব থাকে তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য কয়জন পাঁচজন পুলিশ কনস্টেবল থাকে আর একজন গার্ডম্যান থাকে আমার উপরে যদি দেশের 10 কোটি জনগণের লেটস সে কোটি জনগণের যদি খুব থাকে তাহলে পাঁচছজন ওই কি নিরাপত্তা দেবে আমারও তো সে ক্ষেত্রে নিরাপত্তা সেক্ষেত্রে জনগণের যদি কোথাও খুব থাকে সেটাকে তো আমাকে রিডিউস করতে হবে আমার কথা দিয়ে আমার মনে হয় যে ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করার প্রয়োজন রাজনৈতিক জায়গা থেকে ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়ে কথা বলার প্রয়োজন অলরেডি মাসরফি বিন মর্তজা বোঝার কথা বলেছেন সে বিষয়টি নিয়ে তো জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তা ঝুঁকি থাকে সেটা কেউই কাউকে আসলে দিতে পারবে না শেখ হাসিনা তো নিরাপত্তা যায়নি তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে তো সেই জায়গাটা রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করার প্রয়োজন বলে আমি মনে করি কিন্তু একজন খেলোয়াড় হিসেবে আমাদের প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেয় আমাদের দায়িত্ব এবং সেই দায়িত্বটা